আল্লাহর গজব পড়বো তোর উপরে।
সামনে যাও, সামনে যাও, সামনে যা, সামনে যা।
বাহ, ভালো ভালো, যা।
যা যা যা, টাকা পয়সা যাবি না, যা যা। আর খবরদার দিকে যেন এরকম দিন না দেই, জাগা।
দুশো। ভালো ভালো, বুঝবে।
হ্যালো,
আনিস কই তুই? তোর বউ তো আচার খাইছে।
কি করছিস তুই?
হ, তাড়াতাড়ি বাড়িতে আয়।
আমি অক্ষণই বাড়ি যাইতেছি, খারা। ওই খালি ওই।
বউ বউ কি হয়েছে তোর? হ্যাঁ, পড়ে গেলি কেমনে? কিরে কথা হচ্ছে গেলি গা? হ্যাঁ,
সর, ধরবি না আমারে তুই পাপি, পাপ করছস না অনেক। তোরে কইছিলাম না এত পাপ করিস না, হ্যাঁ কই নাই? পাপ করছস তুই, আর তোর পাপের শাস্তি পাইছে আমাকে বাবু।
আনিস রে, বোর পেটের ভিতর বাচ্চাটা মরে গেছে, ওরা ডাক্তারের কাছে নিয়ে যা, বউটা মনে হয় আর বাঁচবে না।
এই চাচি কি কয়, বাচ্চা বলে নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহ এতদিন পর আমগোর দিকে একটু মুখ ফিরে চাইছে, এই বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। কিরে তুই আমার বাচ্চাটা বাঁচাইতে পারলি না? এই কথা কস না কি লিগা?
আমি বাঁচাবো? হ্যাঁ, তোর বাচ্চারে আমি বাঁচাবো? জানোয়ারের বাচ্চা, তুই কি মানুষ রে? হ্যাঁ, তুই পাষাণ, তুই অমানুষ। অমানুষরা আহ অমানুষরা বাপ হইতে পারে না। তোর পাপের কারণে আজকে আমি আমার পেটের সন্তান হারাইছি না। তুই একটা নিষ্পাপ সন্তান রে নিয়ে ওর মুখটা এরকম বাজে ভাবে পুরাই দিছস না। পাপি পাষাণ, তুই একলা হয়ে যাবি, আল্লাহর গজব পড়বো তোর উপরে। নাই মাইয়া জিনারে তুই লয়ে এসেছিস, ও তোর থাকবো না, আমি তোর থাকবো, আর পেটের বাচ্চা তো তোর নাই, তোর উপরে আল্লাহর গজব।
বউ বউ এই কথা কইস না, তুই অন্তত আমার অভিশাপ দিস না বউ। আমি তো আর আমগোর বাচ্চা নেই, কে কইছে? মায়া আছে না, মায়াই তো আমগোর বাচ্চা। কিরে মা তুই আসস না ক? আমি তোর হাসপাতালে নিয়ে যাবো, তোর কিচ্ছু হইব না, অক্ষণই নিয়ে যাবো। চাচি ওরে ধরেন, আয় চল চল। এই আপনারা কারা?
আমার মেয়ের কি অবস্থা, আল্লাহ ওরে পুরাই কি করছে দেখো না।
আপা, আপা ভুল করতেছে, মায়া আপনার মাইয়া না আপা, আমার মাইয়া। আল্লাহ আমার সন্তান একটা নিছে আপা, মায়া আমার সন্তান ওরে নিয়ে আরে আপনি খাড়ায় রয়েছেন কে? কোন না আমার মাইয়া,
এই আপনারা কারা? আপনারা আপনাদের মাইয়া কইতেছেন কেন? ওই আমগোর মাইয়া, ওই আমার মাইয়া। এই বিল্টু, তুই এগুলো কারে নিয়ে আইছস? এখন সবাই না বাড়িতে বাইরে হবি, বাইরে।
চুপ বাটপাড়ার বাচ্চা, চুপ! তুই এই মাসুম বাচ্চাটারে নিজের ভাইরাল মায়া কয়ে ব্যবসা করাইছস, ওর মুখটা পুড়াই দিছস, এখন নাটক করস। ভাই, আপনার মেয়ের ভিক্ষা করাইছে, আপনার মেয়ের মুখ পুড়াইছে, দুইটা পয়সা বেশি পাই। তুই মানুষ, মানুষ তুই।
তুই আমার বাচ্চাটার সাথে এটা কেমনে করছস? এই পিশাচের বাচ্চা, তুই মানুষের বাচ্চারা, আমার বাচ্চারা কথা কইতে পারে না, তুই এটা কেমনে মারছস? মানুষের জন্ম না। এই পিশাচের বাচ্চা, তোরে আমি আজকে মেরে ফেলাবো। তুই আমার বাচ্চাটার সাথে কি করছস?
দাঁড়ান,
আমার বাচ্চা
কান্নাকাটি করে না।
আমার বাচ্চাটা।
ওর সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করতেছি। পিশাচের বাচ্চা।
স্যার, আমার যে শাস্তি মন চায় সেই শাস্তি দেন স্যার, খালি আমার লইয়া যায় না স্যার। আমি আমার মাইয়াটার চিকিৎসা করাইতে চাই, আমার সবকিছু বেচে হইলেও আমি ওরে আমি সুস্থ করুম স্যার। খালি আমার মায়াটার আমগোর কাছ থেকে নিয়েন না স্যার, আমাগোর মাইয়া স্যার।
এই তুই আবার কথা বল, চল আমাদের সাথে।
আনিস, কেমন লাগে সারা জীবন ধইরা যে এত পাপ করলেন, আপনারে যে কইলাম এত পাপ কইরেন না, আপনি কোনো কথা শুনলেন না। আজকে আপনার পাপের লেগা আমাগো নিচে গো সন্তানটা মইরা গেল। একটা মাইয়ারে নিজের সন্তান ভাবা শুরু করছিলাম, ও গেল গা। আমিও যাবো গা আনিস, আপনি একা হয়ে যাইবেন, এত একা হইবেন আপনি, আপনি পাগল হয়ে যাবেন। আপনার দেখাশোনা, আপনার কথা জিগানোর মতো কেউ রে পাইবেন না। স্যার, স্যার, পিসাস স্যার, পিসাস স্যার, ওরে ফাঁসির ব্যবস্থা করেন স্যার। ও আমার বাচ্চাটার ও মাইরা ফেলাইছে স্যার, একটু বাচ্চাটার মুখটাও পুড়াই দিছে স্যার। স্যার ওরে ফাঁসি দেন স্যার, ওরে নিয়ে
স্যার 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 আমার একটু সুযোগ দেন, আমার বউটা মরে যাবো স্যার।
এই চল।
স্যার ওরে বাঁচাইতে হবে স্যার, আমার একটু সুযোগ স্যার। স্যার আমি নিজে ধরা দেবো স্যার, পায়ে ধরি স্যার। স্যার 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 আমার একটু সুযোগ দেন স্যার।
ওরে আল্লাহ।